অবশেষে প্রধান সমন্বয়কদের গোপন তথ্য ফাঁস করে দিল সাংবাদিক ইলিয়াস হোসাইন। এই কথা জেনে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যে সেকেন্ড গোলাটা যখন বের হবে এটা কার উপর দিয়ে যাবে? এটা যাবে জাতীয় নাগরিক পার্টির যেই প্রধান ক্যারেক্টারগুলো আছেন সরকারের, সরকারের বাইরে। এই সরকারের পরিণতি আরো খারাপ হবে। সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়াররা, তারা যদি কাউরে ধরে ভাই, মানে এই লোকটার অবস্থা কিন্তু কাহিল হয়, এমনকি দলের অবস্থাও কাহিল হয়। কারণ
একটা গুরুত্বপূর্ণ বিবৃতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সাংবাদিক ইলিয়াস হোসাইন সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানার পর তাদের কঠিন আইনের আওতায় নিয়ে এসেছেন, তাদেরকে কঠিন শাস্তি দিবেন এমনই ঘোষণা দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে। কি এমন গোপন তথ্য ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন? আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনি মানুন আর নাই মানুন, বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পেছনে অনলাইনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়াররা। তারা যদি কাউরে ধরে ভাই, মানে এই লোকটার অবস্থা কিন্তু কাহিল হয়, এমনকি দলের অবস্থাও কাহিল হয়। কারণ আমজনতার মধ্যে একটা বিশাল অংশ তাদের ফ্যান ফলোয়ার, পলিটিক্সের বাহিরে গিয়া এই যে ইনফ্লুয়েন্স, এটা যথেষ্ট ভূমিকা রাখে। আমরা ছোটখাটো মানুষ, হয়তো দুই চার দশজন মানুষ আমাদের কথা ইনফ্লুয়েন্স হন। এখন অবশেষে ছাত্রদের যে রাজনৈতিক দলটা যথেষ্ট বিতর্কিত, কিন্তু আপনি দেখেন এদের বিভিন্ন অ্যাক্টিভিটিসে রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থে যেমন তাদের মানে সমালোচনা করছে, আবার আমরা যারা আছি আমরাও কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটিসে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন, এগুলোর বাহিরে যখন আমরা দেখি যে ইন্টেনশনে ক্ষমতায় থাকা উইদাউট নির্বাচন, দেন তো ঝামেলাটা পাকায়, তাই না? তো শুধুমাত্র কি আমি এরকম ভাবছি, জুলাই আগস্টের পরে এই ছাত্রদের পক্ষে শক্ত অবস্থানে ছিল সাংবাদিক ইলিয়াস, একটা ব্ল্যাঙ্ক চেকের মধ্যে এদেরকে সমর্থন দিয়ে গেছে। কিন্তু জাতীয় নাগরিক পার্টি গঠনের পর থেকে, যেদিন গঠন হয়েছে সেদিন আবু সাইদের পরিবার যখন দাওয়াত পায়নি, সাংবাদিক ইলিয়াস একটা স্ট্যাটাস দিয়েছিলেন। এই দলটির খুবই প্রধান একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কান্দুন্না মাসুদ ওরফে হান্নান মাসুদ, তার এবং এই সমন্বয়কদের মধ্যে, উপদেষ্টা ছাত্রদের মধ্যে কারুর বাবার কোনো বড় বড় কোম্পানি থেকে এই দলের জন্য ডোনেশন কালেক্টের ইস্যু নিয়েও কিন্তু ইলিয়াস স্ট্যাটাস দিয়েছিল। আজকে তিনি বাকি ফাইনাল গেমটা বাজাই দিচ্ছেন। ইলিয়াসের এই স্ট্যাটাসটা জাতীয় নাগরিক পার্টিকে কি পরিমাণ যে আঘাত করবে, এখনো তো ভিডিও বানান শুরু করে নাই, তথ্য প্রমাণ সহ অবস্থা খারাপ হবে। এখন কেন হচ্ছে? মেইন হচ্ছে যে লঙ্কায় যায় সে রাবণ হয়ে যায়, আর যে চেয়ারে বসে তার পরিবর্তন হয়ে যায়। আসিফ নজরুল স্যার বা নাহিদ সার্জিস আসিফ মাহমুদরা, তারা কি সঠিক ট্র্যাকে আছে? সাংবাদিক ইলিয়াস মনে করছেন যে তারা সঠিক ট্র্যাকে নাই।
জনগণকে তারা বলদ বানাচ্ছেন, বেশি দিন বানায় রাখা যাবে না। আর যেহেতু তারা রাজনৈতিক দল তৈরি করছেন, এখন তারা সরকারের কেউ না, সুতরাং নির্বাচনে পাশ করেই ক্ষমতায় যাইতে হবে। এখন আর চাইলে কারো ল্যাঞ্জা ধইরা সংসদে ঢুকা যাবে না। আসেন ইলিয়াস ভাই কেন খেপলো? সাংবাদিক ইলিয়াস লিখছেন, ওনারা মানে ডক্টর আসিফ নজরুলের একটা ভিডিও নিয়ে গতকালকে আমিও দিয়েছিলাম ভিডিওটা, ওনার একটা বক্তব্য ছিল, বাবা তোমরা আরো অন্তত পাঁচ দশ বছর আমাদের নেতা থাকো, থাকলে কি সুবিধা হবে, দেশ অনেক আগায় যাক না যাক, ওনাদের অনেক স্বাস্থ্যের পরিবর্তন হয়েছে, চেহারায় উজ্জ্বলতা আসছে, আরো অনেক কিছু হয়তো হবে। ছাত্ররা চপ্পল পায়ে দেয় ছেলেরা আজকে ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডের জুতো পায়ে দিচ্ছে, আরমানির জ্যাকেট গায়ে দিচ্ছে, সব কিন্তু আমার আপনার টাকা, তাদের কামাই না। উপদেষ্টা আসিফের গায়ের যে জ্যাকেটটা, এটা জনগণের ট্যাক্সের টাকায় কিনা, বেতন ভালো পায়। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা যতটুকু সুবিধা নিছে, চুয়ান্ন বছর এই দেশের রাজনৈতিক এমপি মন্ত্রীরা যতগুলো সুবিধা নিছে, এই ছাত্র উপদেষ্টারা একটা সুবিধা কম নেয় নাই, সবটা কিন্তু তারা নিচ্ছে। এগুলা কার থেকে? আমাদের টাকা দিয়ে। আচ্ছা, সাংবাদিক ইলিয়াস মনে করছেন এই ছাত্ররা, এই জাতীয় নাগরিক পার্টির যারা প্রধানরা আছেন, তারা এখন আর জুলাই হত্যা মামলার বিচার আসলে চান না। বাট আমরা তো শুনি চান, কিন্তু ইলিয়াস মনে করছে তারা চান না। শাহবাগীদের শাহবাগী বলতে চান না, আওয়ামী লীগকে নিষিদ্ধ চান না, সচিবালয়, সরকারি অফিস, আদালত, মিডিয়াকে আওয়ামী লীগের দালালি মুক্ত করতেও আর চান না, বিডিআর হত্যার বিচার চান না, ঘুষমুক্ত প্রশাসন চান না, মধ্যপ্রাচ্যে শ্রমিকদের পকেট কাটা বন্ধ হোক সেটাও চান না, আবার নির্বাচনও চান না। কি চান? শুধু আসিফ নজরুল স্যারের সাথে মিলেমিশে অনেক বছর ধরে ক্ষমতায় থাকতে চান। সর্বশেষ ইলিয়াস লিখছেন, এভাবে কি পাবলিককে বেশি দিন বলদ বানায়ে রাখা যাবে? একটা ছবিও পোস্ট করেছেন। বাট ইলিয়াস ভাই যেই বক্তব্যটা লিখছেন, এখানে অনেক কিছু কিন্তু আমরা দেখি তারা মুখে বলে, অন্তরে চায় কিনা। আমাদের রাজনীতিতে একটা কমন জিনিস আছে কি, পাবলিক ইন্টারেস্ট, এই ইস্যুটা নিয়ে সবাই কথা বলে। যেমন ধরেন আসিয়া সার্জিস কেন বিতর্কিত হইলো? এই আসিয়া যখন সিএমএইচ এ চিকিৎসাধীন ছিল, তার বাসা থেকে দশ মিনিটের রাস্তা, সে দেখতে যায় নাই, কিন্তু যখন হেলিকপ্টারে চড়ে জানাজা যাওয়ার সুযোগ হলো, ওইখানে গেল আসলো, এটা নিয়ে সে সমালোচিত হয়েছে, তাই না? আবার ধৈর্য হারাইয়া পাবলিককে বলছে এক স্ট্যান্ডার্ডে থাকেন, ডাবল স্ট্যান্ডার্ডে কেন যাচ্ছেন? হ্যাঁ, ফুটেজ করে বলেন, না গেলেও এটা বলেন সেটা বলেন। এই বিষয়গুলো মানুষের কাছে ফোকাস হয়ে যাচ্ছে। বিশেষ করে শুরু হয়েছে বন্যার টাকা দেওয়া ঘটনা, এরপরে দলের এই যে ফান্ডিং, এত জৌলুস, এগুলো মানুষের মধ্যে একটা প্রশ্ন ক্রিয়েট করে ফেলছে। আবার দেখেন নতুন রাজনৈতিক দল একটা নামতেছে ছাত্রদের মধ্যে থেকেই, কেন কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না, এগুলো কিন্তু আস্তে আস্তে মানুষের সামনে আসতেছে। এই দেশে রাজনীতি করা বড় কঠিন জিনিস, আপনাকে ধরাছোঁয়ার বাহিরে থাকতে হবে। কিন্তু আদৌ কি হচ্ছে? এই দলটার যিনি প্রধান নাহিদ, তিনি বিএনপিকেও ঘাটেন, জামাতকেও ঘাটেন, কপ চান, আওয়ামী লীগকে তো কপ চাচ্ছেনই। তা আপনি তিনটা দলে যদি কপ চাই ফেলেন, আপনার অনুসারী এই দেশে কোত্থেকে আসবে? ভিপিনুরও কপ চান, জাতীয় পার্টিরও কপ চান, তো সব কপ চানোর মধ্যে আপনারা যারা আসছেন, আপনারা কতটুকু পরিচ্ছন্ন হবেন? এই সাত মাসে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে। শোধরাতে হবে নিজেদের ভুলগুলো, না হলে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা তো দূরের কথা, ডক্টর ইউনূস সরকারের পতন হলে আজকে যেমন আওয়ামী লীগের বাত্তি দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনাদের অনেকেই কিন্তু পাওয়া যাবে না। এটাই বাস্তবতা। ভিডিওগুলো থাকবে। আওয়ামী লীগের ব্যাপারে একশোটা ভিডিও আছে আমার চ্যানেলে, একশোর উপরে, আর বেশি হবে। বিভিন্ন মন্ত্রী এমপিদের, সংসদে মমতাজদের, এর বাহিরে বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যু, প্রত্যেকটা জিনিস বলছি যে খুব খারাপ পরিণতি আনবে ডাইকা মুরাদ ইস্যুতেও।
আনছে কিনা? আনছে। তখন কিন্তু কথা শোনা তো দূরের কথা, আর দেশে আয় দেশে আয়, প্রশাসন ব্যবহার করে হয়রানি করছে আমাকে, বাড়ি ঘরে পুলিশ পাঠাইছে। কেন ভাই? আপনাদেরকে সতর্ক করছিলাম, এই যে ছাত্রলীগ বা অন্যরা যারা আজকে বলেন ভাই একটু কথাটা বলেন, আমি তো এগুলোই বলতাম যে আপনারা যেগুলো করতেছেন ভুল করতেছেন। বাট ক্ষমতা যখন থাকে, শরীরে চর্বি থাকে, কেউ কোনো সমালোচনা করলে তারে বাটাম দেওয়ার জন্য যতগুলো সম্ভাব্য ক্ষমতা বা সুযোগ হাতে আছে সবটাই কিন্তু ব্যবহার করে প্রত্যেকটা সরকার। আমরাই যে এখন সমালোচনা করছি, এখনো দালাল দালাল ডাকাত শুরু হয়ে গেছে, ফেসিস্টের দোষর এটা সেটা কেন বলতেছি? কারণ আপনার পরিণতিটা কি হবে আমরা কিন্তু দূর থেকে বুঝতেছি, আপনি এখন বুঝবেন না। যদি আপনি দেখছেন, আপনিই করছেন কিভাবে পরিণতি হয়, রাইট? আপনারা একটা রাজনৈতিক দল করছেন, ক্ষমতা আসবে এটা হচ্ছে পরে, বাট রাইট now আপনার এখানে ভূমিকা রাখা জরুরি, ভুলগুলো শোধরানো জরুরি। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, আর এই গোলার উত্তাপ সারা বাংলাদেশ দেখেছে। আওয়ামী লীগের আপুর দিয়া এই গোলার একটা প্রভাব গেছে। বাট এখন অনেকেই বুঝতে পারতেছে না যে সেকেন্ড গোলাটা যখন বের হবে এটা কার উপর দিয়ে যাবে। এটা যাবে জাতীয় নাগরিক পার্টির যেই প্রধান ক্যারেক্টারগুলো আছেন সরকারে, সরকারের বাইরে, উপদেষ্টা পদে যারা ছিলেন, এখনো রানিং আছেন, আর ভবিষ্যতে যারা এখানে আসবেন। সাংবাদিক ইলিয়াস যখন কথা বলে, বিভিন্ন কারণে আমরা ওনারা পছন্দ করি অপছন্দ করি, ইলিয়াস ভাইয়ের সাথে আমার পার্সোনালি অনেক মানে সহমত হয়, দ্বিমত হয়, আমি কিন্তু ওনার সমালোচনা করি, আমি আমার জায়গা থেকে করি, আমার অনেকে গোষ্ঠী উদ্ধার করছেন, তারপরে কিন্তু আমি ওনার অনেক সমালোচনা করছি, রাইট? ওনারে হালকা নেওয়ার সুযোগ নাই। কেন তিনি ক্রমাগত ছাত্রদের উপর খেপছেন? আজকে তিনি আরেকটি স্ট্যাটাস দিয়েছেন, এটা বড় ভয়ঙ্কর স্ট্যাটাস, যাদের ছবি প্রকাশ করে দিয়েছেন। আমি পাশের দুজনকে গণলাম না, মাঝখানের তিনজন, একজনকে তিনি অলরেডি খেলতেছেন তাকে নিয়ে, তিনি হচ্ছেন আমাদের মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল। বাট এর বাহিরে নাহিদ এবং আসিফ মাহমুদ, এই দুজনকে ছবি পোস্ট করা ইলিয়াস যেই স্ট্যাটাস দিচ্ছেন, বোঝাই যাচ্ছে আগুনের গোলা আগামী দিনের সময় মতো তিনি দেশ চোষার স্বাদ মিটাই দিবেন, হিসাব বুঝাই দিবেন। সাংবাদিক ইলিয়াস যখন কথা বলেন, এটা বাংলাদেশের এই মুহূর্তে ওনার হ্যাটার্স হোক ফলোয়ার্স হোক, একটা জিনিস বিশ্বাস করে এভিডেন্স নিয়ে কথা বলেন। ওনার কাছে পয়সা যায়, তাই না? এটা টেকনিক্যালি পয়সা যায়, আমাদের কাছে অনেক কিছু আসে, আমরা সাহস করে প্রকাশ করতে পারি না, ছোট মানুষ, ঠিক আছে? আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, আহ সম্প্রতি আসিফ মাহমুদ জুলাই নিয়ে একটা বই লিখছিল যে মাতৃভূমি অথবা মৃত্যু। এই বইটার মোড়ক উন্মোচন উপলক্ষে গতকালকে আমরা দেখেছি আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ অনেকে এখানে উপস্থিত হয়েছিলেন এবং জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান আহ্বায়ক আছেন আমাদের নাহিদ, সেও ছিল। এই ছবিটা প্রকাশ করা স্ক্রিনে আপনারা দেখছেন, তিনি লিখছেন, আগে মাথা অনেক গরম করে ফেলতাম। এই অনলাইন মিডিয়াতে বা মিডিয়া জগতে মাথা গরম সাংবাদিক কিন্তু একমাত্র ইলিয়াসই। তো তিনি বলছেন যে আগে মাথা অনেক গরম করে ফেলতাম, এখন এক পোস্ট করতে গেলে তিনবার চিন্তা করি, কারণ যারা ক্ষমতায় আছে তাদেরকে তিনি অনেককেই ভালোবাসেন, এই কারণে চিন্তা করেন, এটা আমরাও বুঝি। তারপর তিনি লিখছেন, অনেক কিছু বলতে ইচ্ছে করছে, বললাম না, আলটিমেটাম দিচ্ছেন, সময় এলে, তার মানে তার ভিতরে যে গোলাটা এটা অপেক্ষা করতেছে ভেতর থেকে বের হওয়ার জন্য, এই গোলাটা তিনি বললেন কি যে সময় এলে প্রথম আলো আর আসিফ নজরুলের দেশ চোষার হিসাব বুঝিয়ে দেওয়া হবে।
বুঝতে পারছেন? সাংবাদিক ইলিয়াসের প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে কিন্তু সবচেয়ে বড় লড়াই যারা করতেছেন পিনাকি আর সাংবাদিক ইলিয়াস। বাট প্রথম আলো এবং ডেইলি স্টারের সবচেয়ে বড় সহযোগী বা যারা এটার সেফটি ইস্যু মেকশিওর করছেন সরকারে থাকার কারণে আসিফ নজরুল ইসলাম, তিনি প্রথম আলোর খুবই ঘনিষ্ঠ জন হিসেবে পরিচিত। এই কারণে কিন্তু আসিফ নজরুল স্যারের উপরে ইলিয়াসের রাগ আছে। প্রথম আলোর উপরে তারা দুই তিনবার জিয়াফত করতে চাইছে। আমি আবার ওটার পক্ষে না, আমি এটার পক্ষে না। বললাম না যে ইলিয়াস ভাইয়ের সাথে অনেক কিছু আমার পক্ষে আছে, বিপক্ষে আছে। যে একটা প্রতিষ্ঠান ঘুরে দেওয়া, সেখানে হাজার হাজার মানুষ ভাই কাজ করে, একটা প্রতিষ্ঠান বন্ধ হলে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে যাবে, আমি তো আর খাওয়াবো না, তাই না? তো তাদের অনেক কিছু আমার পছন্দ না, এটা আমি বললাম। আবার অনেক কিছু মনে হচ্ছে যৌক্তিক। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির প্রতি যে মানুষের আশা আকাঙ্ক্ষা, তাদেরকে নিয়ে আমরা যা ভাবতাম, বাট এখন যা দেখছি, কথাবার্তা, চালচলন, বিভিন্ন অঙ্গভঙ্গি, প্রত্যেকটা রাজনৈতিক দলকে খাটো করার যেই দেখার একটা তাদের স্ট্র্যাটেজি, এগুলো মানুষের কাছে আপনি বিশ্বাস করেন মুখ দিয়ে বলতেছে না মানুষ। কেন? বাক স্বাধীনতা কামে থাকলেও, নামে থাকলেও কামে মানুষ ভয় পায়। এখনো চিন্তা করে যে আসিফ নজরুল স্যারের নিয়ে এই যে আমি ভিডিও বানাচ্ছি, আমার অনেকে বলেন আওয়ামী লীগের সময় মারা খাইয়া তোমার হ্যাঁ মানে হোশ জ্ঞান ফিরে নাই, তুমি আবার রানিং সরকার নিয়ে সমালোচনা করছো। দেখেন আমরা ক্রিটিক্স, সমালোচনা দুই কারণে করা হয়, একটা হচ্ছে আপনাকে শুধরানোর জন্য, আর একটা হচ্ছে আপনাকে ডুবানোর জন্য। আমি আমার জায়গা থেকে যেটা সরকারের ভালো কাজ এটার প্রশংসা করি, যেটা সমালোচনার এটা সমালোচনা করি আপনাকে শুধরানোর জন্য। তো ক্ষমতায় থাকলে আমি আমার আগে আরেকটা ভিডিওতে বলছি যে ক্ষমতার চেয়ারে বসে তিনি সমালোচনা নিতে পারেন না। যেমন সার্জিসরাই দেখেন, যেই জনগণ তার পিছনে আছে তাদেরকে তিনি বলছেন একটাই স্ট্যান্ডার্ড নেন, খেপা গেছে কেন হেলিকপ্টার চড়া নিয়ে আসিয়ার মৃত্যুর আগে পরের ইস্যুতে। ধৈর্য হারালে হবে না। আপনি রাজনীতি করতে আসছেন, গায়ের চামড়া অনেক মোটা। এই যে শেখ হাসিনাকে নিয়ে ভিপি নূর যেই পরিমাণ কথাবার্তা বলতো, এই দেশে অন্যরা বলতো শেখ হাসিনার আমলে, কিছু কিন্তু তিনি হজম করতেন বিশ্বকে দেখানোর জন্য যে দেখো, আমাদের কাছে আশ্চর্য লাগতো যে ভিপি নূর এত কথা খুনি হাসিনা এই হাসিনা বলে কেমনি টিকা রয়েছে ভাই। কিছু তিনি দেখাইতেনও, জনগণকে বুঝাইতেন যে দেখো আমার সমালোচনাকারীরা, আমি তাদের ধরি না। গণতন্ত্র আছে, ডেমোক্রেসি। এখন আমাদের যে ছাত্র উপদেষ্টারা আছেন বা ছাত্ররা আছেন বিভিন্ন জায়গায়, তাদের বিরুদ্ধে সমালোচনা করতে অনেকে ভয় পান, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। যেটা যৌক্তিক, যেটা সঠিক, এটা বলতে হবে কাউকে না কাউকে। আমরা চাই বাংলাদেশ সঠিক পথে এগোক, বিএনপির হাতে আগাক, জামাতের পথে আগাক, জাতীয় নাগরিক পার্টির পথে, জারি দিয়া দেশের উন্নতি হবে, মানুষ নিরাপত্তা পাবে, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত হবে, তার হাতেই বাংলাদেশ যাবে। জনগণ ডিসাইড করবে নির্বাচনের মাধ্যমে। আর যারা ক্ষমতায় আসার পরে লুটপাটকারী, রাষ্ট্রকে ব্যবস্থা মানে রাষ্ট্র ব্যবস্থাকে ইউজ করা, পুলিশকে ব্যবস্থাকে ইউজ করা গুন্ডামি পান্ডামি করবেন, পুলিশেরও সবক হয়েছে, সামনের থেকে দশ গুণ সবক আবার হয়ে যাবে। যদি এখন কোনো পুলিশ বিএনপি পন্থী হইয়া অন্যায় অত্যাচার চালায়, এই দেশে পুলিশের যে পরিণতি একবার দেখছি, বিশ্বাস করেন আওয়ামী লীগের থেকে দশ গুণ খারাপ পরিণতি করবে, কারণ আওয়ামী লীগের অনেকে চিনেন, এটাই বাস্তব। আবার যে সরকার এরকম লুটপাটকারী মানুষের উপর বাক স্বাধীনতার উপর হাত দিবে, কথা বললে সমালোচনা করলে জেল জুলুম, এই সরকারের পরিণতি আরো খারাপ হবে। কারণ বাংলাদেশে একবার যেটা ঘটে যায় এর তিন গুণ পরের ধাপে ঘটে। সো আমরা চাই সবাই বিষয়গুলোকে অবজার্ভ করবেন। ছাত্র উপদেষ্টাদেরকে নিয়ে পাশাপাশি জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে সাংবাদিক ইলিয়াসের এই ধরনের ভূমিকা, এটা কিন্তু তাদের জন্য আকাশে কালো মেঘ ঘোরাফেরা করতেছে। এক মুহূর্ত লাগবে বাংলাদেশে মুখ দেখাইতে পারবেন না যদি এমন কিছু কইরা থাকেন যেটার এভিডেন্স আছে আর সাংবাদিক ইলিয়াসের হাতে পৌঁছে।
একটা গুরুত্বপূর্ণ বিবৃতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছেন যে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ বারো ছাত্রনেতার বিরুদ্ধে মামলা এবং ছাত্র ফেডারেশনের সভাপতিকে গ্রেপ্তার চেষ্টার নিন্দা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি একটা আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছেন, যদিও ওই বিবৃতিটা বেশ একটু বিলম্ব হয়েছে, তারপরও বিএনপির মহাসচিবের এই অবস্থানটা আরো স্পষ্ট হলো যে না, যেই দাবিতে মানে সংগঠনগুলো আন্দোলন করছে তার সাথে একটা সংহতি জ্ঞাপনটা খুবই দরকার ছিল জাতীয় ঐক্যের স্বার্থে। রাজধানী শাহবাগ এলাকায় এগারোই মার্চ ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় বিভিন্ন ছাত্র সংগঠনের বারো নেতার বিরুদ্ধে পুলিশের মামলা দায়ের এবং ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান খানকে বাসা থেকে গ্রেপ্তারের চেষ্টার নিন্দা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাতে এক বিবৃতিতে এই নিন্দা জানান মির্জা ফখরুল। তার পক্ষ থেকে বিবৃতিটি পাঠিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বিবৃতিতে বলা হয়, নারী নিপীড়ন, হয়রানি এবং ধর্ষণের ঘটনা সারা দেশে ঘটে চলেছে। এটা উদ্বেগজনক। এই ধর্ষণ, নির্যাতন এবং নিপীড়নের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের আন্দোলনে হামলা চালিয়ে পরে বারো ছাত্র নেতার বিরুদ্ধে মামলা এবং গভীর রাতে ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান খান রিচার্ডকে তার নিজের বাসা থেকে গ্রেপ্তারের চেষ্টার তীব্র নিন্দা জানাচ্ছে। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে যারা সচেতনতা তৈরি করছেন তাদের সহযোগিতা না করে হয়রানি করা হচ্ছে। সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ ভূমিকা পালন করবে এবং হয়রানি থেকে বিরত থাকবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। তার মানে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হলো এই যে দেখেন, আস্তে আস্তে বিএনপি কিন্তু এখন সোচ্চার হচ্ছে এবং কোনো কিছু এখন তারা আর ইগনোর করছে না। তারা মনে করছে যে প্রতিটা অন্যায়, প্রতিটা বিষয়ে তাদের একটা ভূমিকা পালন করা দরকার এবং সেই ভূমিকা পালন করছে। এবং বাম গণতান্ত্রিক দলগুলো কিন্তু তারাও বিএনপির সুরে সুর মিলিয়েছে। তারাও বলছে যে অবিলম্বে নির্বাচন হওয়া উচিত, সংস্কারের নামে বিলম্ব করা, তালবাহানা করা, এগুলোর তারা মানে প্রতিবাদ জানিয়েছে এবং নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার জন্য আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে। এবং ইতিমধ্যে এই ধর্ষণ বিরোধী আন্দোলনকে সংগঠিত করতে যে নানান রকম অপ্রীতিকর ঘটনা করেছে, শাহবাগে শহীদ মিনারে সমাবেশ করে তারা তাদের কর্মসূচি সংক্ষিপ্ত করেছে, তারা আর ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যে গণমিছিল, সেই গণমিছিল বন্ধ করেছে। সিপিবি কার্যালয় মানে ছাত্র জনতার কার্যালয় নাম দিয়ে দখলের যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিটা প্রশাসন অবশ্য এখানে মানে বেশ সোচ্চার ছিল। সব মিলিয়ে এই যে বাম ঘরানার তাদের যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামকে কোনো কোনো মহল কটাক্ষ করছিল বা নিবৃত করার চেষ্টা করছিল এবং তাদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য এক ধরনের আহ্বান জানানো ছিল। এখন বিএনপির অবস্থানটা কিন্তু পরিষ্কার হলো, যারাই গণতন্ত্রের জন্য সংগ্রাম করবে, নির্বাচনের জন্য যারা পরিষ্কার অবস্থান নেবে, তাদের পক্ষে বিএনপির একটি অবস্থান নেবে। এই বিবৃতির মধ্য দিয়ে কিন্তু সেটি আরো স্পষ্ট হলো।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলে অবগত আছেন। এরই মধ্যে বর্তমান এই উত্তপ্ত পরিবেশের মধ্যে সাংবাদিক ইলিয়াস হোসাইন অবশেষে সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। মহাবিপদে পড়তে চলেছেন সমন্বয়করা এবং সমন্বয়কদের এই নতুন প্রকাশিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এই দলকে নিয়ে তিনি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন সাংবাদিক ইলিয়াস। সম্মানিত দর্শক মণ্ডলী, এই দল এখন ধ্বংসের মুখে, যে কোনো মুহূর্তে এই দল একেবারে নিস্তব্ধ হয়ে যেতে পারে। দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।